শয়তানের সৃষ্টি ছিল মানুষের জন্য পরীক্ষাস্বরূপ। ইবলিসকে আল্লাহ মানুষের জন্য পরীক্ষাস্বরূপ সৃষ্টি করেন এবং কেয়ামত পর্যন্ত তার হায়াত দীর্ঘ করে দেন। মানুষকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করার জন্য ও তাকে ধোঁকা দেওয়াই শয়তানের একমাত্র কাজ। সে মানুষকে বলে, কুফরি করো, কিন্তু যখন সে কুফরি করে তখন শয়তান বলে, আমি তোমার থেকে মুক্ত, আমি বিশ্বপ্রভু আল্লাহকে ভয় করি। হাসর উনষাট বাই ষোলো। অন্যদিকে যুগে যুগে নবী রাসূল ও কিতাব পাঠিয়ে আল্লাহ মানুষকে সত্যপথ প্রদর্শনের ব্যবস্থা অব্যাহত রাখেন। বাকারা দুই বা দুশো তেরো। আদম থেকে শুরু করে শেষ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর দুনিয়াতে এসেছেন এবং বর্তমানে সর্বশেষ এলাহি গ্রন্থ পবিত্র কুরআনের ধারক ও বাহক মুসলিম ওলামায়ে কেরাম শেষ নবীর ওয়ারিস হিসাবে তিরমিজি, আহমদ, আবু দাউদ, মিশকাতার দুশো বারো আল্লাহ প্রেরিত ওহির বিধানসমূহ বিশ্বব্যাপী পৌঁছে দেবার দায়িত্ব পালন করে যাচ্ছেন। মায়েদা পাঁচ বাই সাতষট্টি। পৃথিবীর চূড়ান্ত ধ্বংস তথা কেয়ামতের অব্যবহিত কালপূর্ব পর্যন্ত এই নিয়ম জারি থাকবে। শেষ নবীর ভবিষ্যৎবাণী অনুযায়ী পৃথিবীর এমন কোনো বস্তি ও ঝুপড়িঘরও থাকবে না যেখানে আল্লাহ ইসলামের বাণী পৌঁছে দেবেন না। আহমদ মিশকাত হাত বেয়াল্লিশ, ঈমান অধ্যায়। এত তো সত্ত্বেও অবশেষে পৃথিবীতে যখন আল্লাহ বলার মতো কোনো লোক থাকবে না, অর্থাৎ প্রকৃত তাওহিদের অনুসারী কোনো মুমিন বাকি থাকবে না, তখন আল্লাহর হুকুমে প্রলয় ঘনিয়ে আসবে এবং কেয়ামত সংঘটিত হবে। মুসলিম মিশকাত হাত পাঁচ হাজার পাঁচশো ষোলো, ফিতান অধ্যায়। মানুষের দেহগুলি সব মৃত্যুর পরে মাটিতে মিশে যাবে, কিন্তু রুহুগুলি স্ব ভালো বা মন্দ আমল অনুযায়ী ইল্লিন অথবা সিজ্জিনে অবস্থান করবে। মুতাফিফিন আট বাই তিন আঠারো, যা কেয়ামতের পরপরই আল্লাহর হুকুমে স্ব দেহে পুনঃপ্রবেশ করবে। ফাজের উননব্বই বা উনত্রিশ। এবং চূড়ান্ত হিসাব নিকাশের জন্য সকল মানুষ সশরীরে সৃষ্টিকর্তা আল্লাহর দরবারে নিত হবে। মুতাফিফিন আট বাই তিরাশি বা চার ছয়। এভাবেই সেদিন জালিম তার প্রাপ্য শাস্তি ভোগ করবে এবং মজলুম তার যথাযথ প্রতিদান পেয়ে ধন্য হবে। সেদিন কারো প্রতি কোনো রূপ অবিচার করা হবে না। বাকারা দুই বা দুশো একাশি। উল্লেখ্য যে হজরত আদম আলাইহিসসালাম সম্পর্কে পবিত্র কোরআনের দশটি সূরায় পঞ্চাশটি আয়াতে বর্ণিত হয়েছে। এক্ষুনি আদম সৃষ্টির ঘটনাবলী কোরআনে যেভাবে বর্ণিত হয়েছে তার আলোকে সারসংক্ষেপ আমরা তুলে ধরার প্রয়াস পাব ইনশাআল্লাহ।